বদলে গেছে খুব এত বড় চুলগুলো কেটে এত ছোট করে ফেললে যদিও ছোট চুলে তোমায় অতি আধুনিকতা লাগছে কিন্তু লাবণ্যতা হারিয়েছে অনেকটা আমার পুরুষের অতি আধুনিকতা চাই তোমার মতো কবিতার নেশায় দোধ হয়ে থাকে না আজি দেশ তো কাল অন্য দেশ আমি বড় চুলে বেমান ছিলাম ও তাহলে ঠিক আছে কিন্তু মুখে এসব না পারতে তুমি ন্যাচারাল বিউটি একটি মাত্র টিপি তোমাকে অপূর্ব লাগছে তুমি দেখছি সে আগের মতোই আছো অনিন্দ একটুও বদলাওনি আমার ছোট চুল ভারী মেকআপ দেওয়া মুখে মানায় না গো গুসাই কি বললে কি বললে গোসাই কত বছর পর তোমার মুখে সম্বোধন মনে আছে তাহলে অনিন্দ কবিতার আড্ডাগুলোতে এখন নিয়মিত চাও এখন কি আলাফিন বলো তাকে থাকো চাঁদের চোখে নাকি চোখ বন্ধ করে এরে যারে মুছতে থাকো সেই হ্যাঁ চাই কত পথ হাঁটি কত মাঠ ছুটি আগের তুলনায় এসব বেড়েছে সময় কোথায় আর সময় নষ্ট করবা ঘুরে ঘুরে ক্লান্ত না হলে ঘুমাসে না যে তোমার বউ এসব মেনে নেয় সংসার চলে কি করে বউ সে তো গাদা বই আর ল্যাপটপ ওদের কোনো কমপ্লেন নাই বাবা যে একতলা বাড়িতে রেখে গেছিলেন দক্ষিণের জানালার সেই রুমটি যেটি তোমার খুব প্রিয় ছিল ওটি সংসার অন্য কোটির ভাড়ায় চলে যায় আমায় এভাবে দেখে তোমার ভালো লাগেনি আমি জানি আমি তো আমি নেই অনেক বড় মাপের ব্যবসায়ী আমার পুরুষ অত শত পার্টি বায়ার দেশে বিদেশে কতক্ষুধার্ত শকুনের চোখ আমার শরীর নয় কুন্তলা এসব খাও আমি কুন্তলা দেখো মাথা ভরা বুনু চুল তাও আমার রং বেরঙের কখনো কখনো প্রতিদিন পার লাগে যাই সরে গিয়ে একেবারে সেরে দিয়ে শকুন্তলা চওড়া পা তাদের শাড়ি হাত পেছিয়ে খোপা কি অপূর্ব লাগতো তোমায় এখন বুঝি খুব বাজে লাগছে না তা ঠিক না মানে হয়েছে কি মানে মানে বলছিলাম হয়েছে আর মানে মানে করতে হবে না আজ এখানে আসার আগে তোমার দেওয়া সাদা কালো শাড়িটা পরেছিলাম আয়নায় দাঁড়িয়ে দেখলাম আয়না বলে উঠল মিসেস চৌধুরীকে বেমান লাগছে বাদ দেও তো আজ কিন্তু আমি মিসেস অনিন্দ্রকে দেখব বলে এসেছি ও তা দেখা হলো অনি কেমন মানুষ তুমি একটু ঘৃণা নেই কেন তোমার বইটা উৎসর্গ করার আর কোন মানুষ খুঁজে পেলে না এই এত বড় বিশাল পৃথিবীতে যে নারী কষ্টের সমুদ্রে সাঁতার কাটতে শিখিয়ে দিল আজও এত কেন প্রেম তার জন্য আমার আমার মুক্তি দাও অনিন্দ বেহায়া মন ক্লান্ত শরীর সাতাধিক চেষ্টা করে চলেছে অবাধ্য এই মনকে আর কোনো অনুরোধ করো না আর কোনো অনুরোধ করো না